আলোচনা করি। এক তারিখ আল্লাহ নবী মক্কা সমস্ত বাচ্চাদের সঙ্গে পাহাড় পর্বত জায়গা, মরুভূমি জায়গা, ফাঁকা জায়গায় খেলাধুলা করে। আল্লাহ নবী আর বাড়িতে আসলেন না গো। আল্লাহ নবী বাড়িতে যখন না আসলেন, আম্মা জানো হযরতে আমিনা বড্ড ভয় পেয়ে গেলেন। কি ব্যাপার, মক্কার সমস্ত বাচ্চারা তারা বাড়িতে চলে এলো, আমার বাচ্চা মোহাম্মদ আমার এখনো বাড়িতে এলো না। এ যুবকেরা, পাড়া তরুণেরা, আম্মা জানো হযরতে আমিনা মক্কার সমস্ত বাচ্চাদের বাড়িতে গেলেন। ও মক্কা বাচ্চারা, তোমরা তো বাড়িতে এলে, আমার বাচ্চা মোহাম্মদ কেন আসে না? তোমরা কি আমার বাচ্চা মোহাম্মদকে দেখেছো নাকি? এ যুবকেরা, পাড়া তরুণেরা, মক্কা বাচ্চারা কি বলেছিল? ও হযরতে আমিনা, আমরা যখন খেলাধুলা শেষ হওয়ার আগে, সন্ধ্যা হবার আগে আমাদের আব্বা জানেরা, আমাদের গার্জেনেরা আমাদের গায়ে বালি ধুলা বালি ছেড়ে দিয়ে আমাদের মুখে চুম্মা দিয়ে ও হযরতে আমিনা আমাদের বাড়িতে এসেছে গো, আমরা তোমার বাচ্চা মোহাম্মদকে দেখি না। এ যুবকেরা, এ আমার রাসূলের প্রেমিকেরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আম্মা জান আমিনা বড্ড ভয় পেয়ে গেলেন। আম্মা জান আমিনা ছুটতে লাগলেন, অলিতে গলিতে অলিতে গলিতে ছুটলেন, মক্কার প্রত্যেকটা পাহাড়ে পদদেশে ছুটতে লাগলেন। বাচ্চা মোহাম্মদ কোথায় বাবা, তুমি কোথায় আছো? এ যুবকেরা, পাড়া তরুণেরা, আমার রাসূলুল্লাহ পাহাড়ের পদদেশে একটা জায়গায় চুপটি মেরে বসে আল্লাহ নবী মাথা মোবারকটা নিচু করে আমার রাসূলুল্লাহ জাজ্জা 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 জাজ্জার করে কাঁদে। আম্মা জান হযরতে আমিনা লক্ষ্য পড়ে গেল। আম্মা জান আমিনা ছুটে ছুটে গিয়ে আমার রাসূলুল্লাহকে বুকে জড়িয়ে নিলেন। ও বাবা মোহাম্মদ, কেন বাবা তুমি কাঁদো? কে মেরেছে বাবা তোমার? কে তোমাকে গালি দিয়েছে বাবা? কে তোমাকে দুঃখ দিয়েছে বাবা? কে তোমাকে আঘাত দিয়েছে বাবা? এ যুবকেরা, পাড়া তরুণেরা, আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? ও আম্মা জান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কেউ মারে না গো, আমাকে কেউ গালি দেয় না গো, আমাকে কেউ ব্যথা দেয় না গো, কেন বাবা তাহলে তুমি কাঁদো? আম্মা জান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন ধরে একটা জিনিস লক্ষ্য করি। কি বাবা লক্ষ্য করো?
আম্মা জান, আমি যখন মক্কা বাচ্চাদের সঙ্গে একই সঙ্গে পাহাড়ের পদদেশে আমি মুহাম্মদ যখন খেলা করি, ঠিক সন্ধ্যা হবার আগে তাদের আব্বাগুলো এসে তাদেরকে কোলে তুলে নিয়ে তাদেরকে গায়ে বালি ধুলা মাখা গুলো ঝেড়ে দিয়ে তাদের মুখে চুম্বন দিয়ে তাদের নিয়ে বাড়িতে চলে যায়। ও আমার আম্মা জান হযরতে আমিনা, আমার আব্বা কেন আসে না? আমার আব্বা কেন আমাকে নিতে আসে না? আমার আব্বা কেন আমাকে চুম্বন দেয় না? আমার আব্বা কেন আমাকে গায়ে ধুলা বালি গুলো ঝেড়ে দেয় না গো? এ যুবকেরা, এই না কথা বলার সঙ্গে সঙ্গে আম্মা জানো হযরতে আমিনা হঠাৎ করে স্বামী কথাটা মনে পড়ে গেল। আম্মা জান আমিনা জাজ্জা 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 করে কাঁদে, আমার রাসূলুল্লাহ কাঁদে, আম্মা জান আমিনা কাঁদে, আম্মা জান আমিনা কাঁদে, আমার শিশু নবী কাঁদে, আম্মা জান আমিনা কাঁদে, আমার নূরে মুজাসসাম কাঁদে, আম্মা জান আমিনা কাঁদে, আমার নূরে তাজাল্লিও কাঁদে। এ যুবকেরা, আম্মা জান আমিনা স্বামীর কথা মনে পড়ে গিয়ে জাজ্জা করে কাঁদতে লাগলেন। আম্মা জান আমিনা আল্লাহ নবীকে বুকে জড়িয়ে নিয়ে বুকে চুম্মা দিয়ে বলতে লাগলেন, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেঁদো না বাবা, কেঁদো না, ওনাজারি করো না বাবা, টেনশন নিও না বাবা, আমি তোমার আম্মা আমিনা জানিয়ে দিলাম, কাল সকালে তোমার আব্বা জানের কাছে আমি আমিনা নিয়ে যাব।